হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমিও আজকে অনেক অনেক ভালো আছি আর অনেক অনেক খুশি আজকে। তো দেখো, খুশি হওয়ার কারণটা হচ্ছে ভোট দিতে এসেছি। এখানে এসে প্রচুর মানুষ, সবার সঙ্গে কথা বলছি, গল্প করছি। ওর জন্য আজকে একটু অন্য অন্য মানে অন্য অন্য দিনের থেকে আজকের তুলনাটা একটু অন্যরকম। আর খুব হাসি পাচ্ছিলো, সবাই একটা একটা কথা বলছিল। তো যাই হোক বন্ধুরা, ভোট দিতে চলে গেছি আমি আর আমার যা হচ্ছে আমার ওটা আমার বড় যা। তো আমরা দুইজনে মিলে ভোট দিয়ে আসলাম, দিদি আর আমি দুজনে ভোট দিয়ে বাড়িতে এসেছি। বাড়িতে সব কাজ ফেলে রেখে চলে গেছিলাম ভোট দিতে। প্রথমে ওইখান থেকে খবর দিয়ে গেছে তোমাদের দাদাভাই যে ভোটের এখানে কেউ নেই, তাড়াতাড়ি এসে ভোট দিতে যা, মানে ভোটটা দিয়ে আসো। আর অঙ্কুশকে নিয়ে কখন যাব কি না যাব, তারপরে গরমের মধ্যে কখন হয়তো কি, তো তার মধ্যে তোমাদের দাদাভাই আর বাড়ির সবাই কম বেশি ভোট দিয়ে চলে এসেছে। শুধু আমি আর আমার যা দুজনে মিলে পরে ভোট দিতে গিয়েছি। আর তার মধ্যে অঙ্কুশটাকে আবার রেডি করিয়েছি, গরমের মধ্যে ওকে নিয়ে গেছি, আবার ও প্রচুর জ্বালাচ্ছিলো, তাই তোমাদের দাদাভাই ওকে নিয়ে বাড়িতে চলে এসেছে। তো এসে দেখো সব কাজ ফেলে রেখেই চলে গেছিলাম, শুধু বাসি ঘরটা ঝাড় দিয়ে মুখ টুক দিয়ে নিজে ফ্রেশ হয়ে একটা কাপড় বদলে নিয়ে চলে গেছি। তারপরে এসে কাপড়টা বদলে নিয়েছি। এখন আস্তে আস্তে সব কাজ করব, তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা। আর এখন কটা বাজে জানো? এখন প্রায় দশটা বাজে, এখন আমি রান্নাই বসাইনি। তো সকাল থেকে সবাই না খেয়ে আছে, কম বেশি কি কি খেয়েছি আজকে কিছুই খাওয়া হয়নি, প্রতিদিন কিছু না কিছু খাই। তো চলো এখন রান্না করছি। ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে কড়াই দেখতে পাচ্ছ গরম হয়ে গেছে। এখন ভাজবো কুমড়ো ভাজা। আর এ দেখো মাছ রেখেছে, চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে এখন চিংড়ি পটল তরকারি হবে। তো চলো রান্না করছি আর তোমাদের সাথে গল্প করছি। তো রান্না বান্না কমপ্লিট। এই দেখো চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে রান্না করেছি মশলা বেটে, আর হচ্ছে কুমড়ো ভাজা করেছি, লেবু কেটেছি, ভাত খাবো।
রান্না হয়ে গেছে, এখন কটা বাজে? এগারোটা সাতান্ন বাজে রান্না হয়ে গেছে, এখনো খেতে পারিনি। তো দেখো জিতু ভাত খাওয়ার জন্য বসে আছে আর মৌ বসে আছে।
তো এখন এগারোটা সাতান্ন বাজে। দেখো আমি জিতু
ভাত রান্না হয়ে গেছে, সব পড়ে আছে, এই যে কোলে বসে আছে, ওনাকে নিয়ে এখন বসে থাকতে হবে, ওর জন্য খেতে পারছি না।
বসে আছি, অঙ্কুশের জন্য আমরা ভাত খেতে পারছি না,
তাহলে দেখো
দাও আমাকে দাও, আমি ধরে।
খুব বিরক্ত করছে আমাদের, ওকে নিয়ে এমনি বসে বসে থাকতে হবে।
কত কষ্ট হয়। আর ওইদিকে দেখো ঘরের এখনো কোনো কাজই হয়নি, এখন কখন খাবো কখন কাজ করবো এই করতে করতে আমার সময় থাকে
তো যাই হোক, কিছু করার নেই।
মা, মা তুমি আমার বাইরে আমার।
না ভিডিও করার। দেখো জিতু ভাত খাওয়ার জন্য বসে আছে, ওকে ভাত খাইয়ে দিতে হবে, আর এদিকে উনি কোলে বসে আছে। তো চলো বন্ধুরা, এইভাবেই করতে হবে, কিছু করার নেই আমার বাড়িতে থাকতে। ও বাবা, তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে গল্প করছি।
তারপরে দেখো সবাই তোমার দাদাভাই আর জিতুকে ভাত দিয়ে দিয়েছে, ওদের খাওয়া হয়ে গেছে। এখন অঙ্কুশকে তোমাদের দাদাভাই কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তারপরে দেখো আমি ভাত খেতে বসেছি। এখন সাড়ে বারোটা বেজে গেছে, ভাত খেতে বসেছি। সকালের খাওয়া সাড়ে বারোটায় খাচ্ছি। তো যাই হোক, খেতে হবে, কিছু করার নেই। তো এই টাইমে মানে খাওয়াটাই উল্টোপাল্টা হয়ে যায়, ঠিক টাইমে খাওয়াটা হয় না আমার। তো চলো ভাত খেয়ে নিচ্ছি। ভাত টাত খাওয়ার পরে দেখো থালা বাসন ধুয়েছি, জামা কাপড় ধুতে চলে এসেছি। জিতুকে অঙ্কুশকে স্নান করানো হয়ে গেছে। তো জামা কাপড়ও ধোয়া কমপ্লিট, মেলাও কমপ্লিট। আজকে রোদ্দুরটা কেমন উঠেছে দেখো, এত রোদ্দুর উঠেছে কি বলবো। তো এখন বাজে দুটো তেতাল্লিশ, তোমাদের টাইমটা একটু দেখালাম। এখনও স্নান করিনি, স্নান করবো, পুজো দেবো। তো বন্ধুরা বাই, আজকের মতো এই ভিডিওটা। বন্ধুরা সবাই ভালো থেকো।